নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই খুশির খবর, যারা পরিযায়ী শ্রমিকের আবেদন করেছিলেন শ্রমশ্রী প্রকল্পে মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য বা এককালীন ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য, আপনাদের আবেদন এবার আস্তে আস্তে Approved হওয়া শুরু হয়েছে এবং ব্লক থেকে অ্যাপ্রুভাল হয়ে সেটা পরবর্তী ধাপে চলে গিয়েছে, অর্থাৎ আর এল ওর কাছে চলে গিয়েছে, মহকুমার কাছে চলে গেছে। এইরকম কিন্তু স্ট্যাটাসে আপডেট আসা অনেকেরই শুরু হয়েছে, তার লাইভ প্রমাণ আমরা আজকের ভিডিওতে দেখাবো। আর যাদের এখনো অ্যাপ্রুভ হয়নি, যাদের পেন্ডিং রয়েছে, তাদের কবে অ্যাপ্রুভ হতে পারে বা অ্যাপ্রুভ হওয়ার আগে কি কি প্রসিডিওর রয়েছে, কি কি ভেরিফিকেশন করা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন ইতিমধ্যেই জানেন কিভাবে স্ট্যাটাস চেক করতে হয় পরিযায়ী শ্রমিকের স্ট্যাটাস। তো যখন আপনারা অ্যাপ থেকে স্ট্যাটাস চেক করবেন, শ্রমশ্রী অ্যাপ থেকে, সেখান থেকে চেক স্ট্যাটাস করলে, লগ ইন করার পর চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করলে আপনারা সেখানে স্ট্যাটাস দেখতে পাবেন। এছাড়াও কর্মসাথী যে পোর্টালটা রয়েছে সেখান থেকেও কিন্তু লগ ইন করার পর ক্লেম স্ট্যাটাসে গিয়ে স্ট্যাটাস দেখা যায়। এই নিয়ে আমরা আগেই ভিডিও করেছি, চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো যখন আপনারা স্ট্যাটাস চেক করছেন, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রিনে আপনাদেরকে স্ট্যাটাস শো করাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ওনার ক্লেম নেমে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট দেখাচ্ছে, আর স্ট্যাটাসে দেখুন Approved দেখাচ্ছে, অর্থাৎ ওনার স্ট্যাটাসটা পেন্ডিং ছিল, সেটা কিন্তু Approved হয়ে গেছে, ঠিক আছে। আর এল ডব্লিউ এফ সি, অর্থাৎ ওনার যে এল ডব্লিউ এফ সি ব্লকের যে ডিপার্টমেন্ট, সেটা এখানে লেখা রয়েছে। আর আরেকজনের আমি এখানে দেখাচ্ছি, দেখুন ওনার ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট, ওনার কিন্তু পেন্ডিং অ্যাট আর এল ও তে রয়েছে, মানে ওনার ব্লক লেভেলে প্রথমে পেন্ডিং ছিল, প্রথমে pending at L W F C ছিল, তো সেই ব্লক লেভেল পেন্ডিংটা উঠে গেছে, ব্লক অ্যাপ্রুভ করে দিয়েছে, ব্লক থেকে পরবর্তী ধাপে চলে গেছে আর এল ওর কাছে। দেখতে পাচ্ছেন পেন্ডিং অ্যাট আর এল ও লেখাটা রয়েছে, মানে ব্লকের ভেরিফিকেশন হয়ে গেছে, আর এল ও ভেরিফিকেশনের জন্য গেছে। এবার আর এল ও যদি ভেরিফিকেশন করে দেয়, তারপরে কিন্তু আপনার Approved লেখাটা চলে আসবে। তো এনার কিন্তু সব জায়গা থেকেই অ্যাপ্রুভেল পেয়ে গেছে উনি, অর্থাৎ ব্লক থেকেও পেয়ে গেছে, আর এল ওর কাছ থেকেও পেয়ে গেছে, তাই এনার স্ট্যাটাসে Approved চলে এসছে। আর আরেকটা যে স্ট্যাটাস আমি দেখালাম, এনার দেখতে পাচ্ছেন ব্লক থেকে অ্যাপ্রুভেল দিয়ে দিয়েছে, ওই কারণে pending at L W F C সেটা প্রথমে লেখা ছিল, সেটা উঠে গিয়ে বর্তমানে পেন্ডিং অ্যাট আর এল ও লেখাটা রয়েছে। তো আর এল ও থেকে ভেরিফিকেশন করে অ্যাপ্রুভেল দিয়ে দিলে ওনার কিন্তু শুধু Approved লেখাটা চলে আসবে। সুতরাং অ্যাপ্রুভেল দেওয়া আস্তে আস্তে শুরু হয়েছে। এবার কোনগুলো অ্যাপ্রুভেল আগে দেওয়া হবে, আপনাদেরকে গতকালের ভিডিওতেই বলেছিলাম যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট, যেটা এককালীন পাঁচ হাজার টাকা ভ্রমণ সহায়তা হিসাবে আপনার বাড়ি ফিরে আসার খরচের জন্য দেওয়া হবে, সেই টাকাটা আগে ছাড়া হবে, সেটার কাজ আগে করা হচ্ছে, সেই ভেরিফিকেশনটা আগে হবে। তো বাড়ি ফিরে আসার পর তারপরে যে এককালীন পাঁচ হাজার টাকা পুনর্বাসন ভাতা, সেগুলোর প্রক্রিয়াগুলো একটু শুরু হতে সময় লাগবে, কারণ সেগুলোর জন্য একটু কড়াকড়ি ভেরিফিকেশন রয়েছে। কারণ এখানে ট্রাভেলের জন্য শুধুমাত্র পাঁচ হাজার টাকা আপনাকে দিচ্ছে, আর পুনর্বাসন ভাতার জন্য আপনাকে কিন্তু বারো মাস টাকা দেবে পাঁচ হাজার টাকা করে, পাঁচ বারো ষাট হাজার টাকা দেবে। তো ষাট হাজার টাকা যখন আপনি পাবেন নিশ্চয়ই সরকার সেই অনুযায়ী সেই রকম ভেরিফিকেশন করবে। এই ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কীরকম ভেরিফিকেশন করা হচ্ছে না, ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে অবশ্যই বাইরের রাজ্য থেকে আবেদন তো করতেই হচ্ছে, লোকেশনটা বাইরের রাজ্যে থাকতে হচ্ছে, তারপরে কিন্তু ওই লোকেশনটা অনুযায়ী কিন্তু ভেরিফিকেশনটা করা হচ্ছে। আর বাড়ি ফিরে যদি চলে আসেন, বাড়ি ফিরে আসার পর যে ডেটে আপনি বলেছেন বাড়ি ফিরে আসার তারিখ, সেই ডেটে বাড়ি ফিরে চলে আসলে তো কোনো অসুবিধা নেই, আপনি এখানে এসে আবার পরবর্তী সময়ে লগ ইন করে পুনর্বাসন ভাতার জন্য আরে আবেদন করতে পারেন। তো এইভাবে কিন্তু বর্তমানে অ্যাপ্রুভের কাজগুলো হচ্ছে। ট্রাভেল অ্যাসিস্ট্যান্টটা আগে অ্যাপ্রুভেল হবে, আর তারপরে কিন্তু পুনর্বাসন ভাতাটা অ্যাপ্রুভেল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আরেকটা জিনিস, বর্তমানে কালকে আমি বলেছিলাম যে ব্লক থেকে বা পঞ্চায়েত থেকে কিন্তু আপনাদের যারা যারা শ্রমশ্রীর আবেদন করেছেন তাদেরকে কিন্তু জব কার্ডের নাম্বার চাওয়া হচ্ছে, ফোন করে বলা হচ্ছে জব কার্ডের নাম্বার আপনার হলেও হবে, আপনার বাবা মায়ের নামে জব কার্ড রয়েছে তাদের নামে হলেও হবে, জব কার্ডের নাম্বারটা তারা চাইছে। আর এই জব কার্ডের নাম্বারগুলো অনেকে পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েত থেকে বলা হচ্ছে যে পঞ্চায়েতে এসে জমা করুন, অনেকের ক্ষেত্রে ফোনেই জেনে নেওয়া হচ্ছে। আর যাদের জব কার্ড নেই তাদের ক্ষেত্রে বলা হচ্ছে আপনি পঞ্চায়েতে গিয়ে একটা জব কার্ডের অ্যাপ্লিকেশন করুন, এরকম কিন্তু বলা হচ্ছে। তো জব কার্ডটাও ওই ওনাদের কি গাইডলাইন রয়েছে সেটা আপাতত এখনো জানা যায়নি, কি কারণে জব কার্ডটা নিচ্ছে, হয়তো ভেরিফিকেশনের জন্য বলতে পারেন বা জব কার্ডের কাজ দেবে বলে হয়তো সেই কারণেও হতে পারে। তো জব কার্ডের নাম্বারগুলো কিন্তু চাওয়া হচ্ছে। তো বুঝতেই পারছেন আস্তে আস্তে অ্যাপ্রুভেল হওয়া শুরু হয়েছে। আপনার যদি এখনো পেন্ডিং থাকে একদমই চিন্তা করবেন না, বর্তমানে হাজার হাজার লক্ষ লক্ষ আবেদন জমা পড়ছে। এবার যেই ব্লকে যেরকম কাজ করছে, অনেক ব্লক খুব দ্রুততার সঙ্গে কাজ করছে, অনেক ব্লক একটু স্লো কাজ করছে। তো আপনার ব্লকে যেরকম কাজ করবে সেরকম তাড়াতাড়ি পেন্ডিংগুলো অ্যাপ্রুভেল হবে। তবে খুব তাড়াতাড়ি আপনাদেরও কিন্তু অ্যাপ্রুভেল হয়ে যাবে, কারণ উপর থেকে কিন্তু চাপ রয়েছে, তাড়াতাড়ি ভেরিফিকেশন করতে হবে। আর যেহেতু এখন বর্তমানে দুয়ারে সরকার, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পগুলো হচ্ছে, সেই কারণে একটু চাপ তাদের কাছেও রয়েছে। তো আপনি চিন্তা করবেন না, আপনাদের যাদের যাদের পেন্ডিং রয়েছে, আপনি যদি সঠিক যোগ্য হয়ে থাকেন, বাইরের রাজ্য থেকে সঠিকভাবে যদি আপনি ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের আবেদনটা করে থাকেন, আপনাদেরগুলোও কিন্তু অ্যাপ্রুভড হয়ে যাবে। অ্যাপ্রুভড হয়ে গেলে আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি পাঁচ হাজার টাকা আপনাকে বাড়ি ফিরে আসার খরচ খরচের জন্য দিয়ে দেওয়া হবে। আর তারপরে কিন্তু পুনর্বাসন ভাতার কাজটা শুরু হবে। পুনর্বাসন ভাতা যখন আপনাদেরকে দেবে, মানে মাসে পাঁচ হাজার টাকা যেটা দেবে, তার ভেরিফিকেশনটা কিন্তু একটু কড়াকড়ি হবে, আগেই বললাম। সেটার ভেরিফিকেশন করার জন্য আপনাদের বাড়িতে ভেরিফিকেশনের জন্য আসতে পারে আধিকারিকরা, আপনি আদৌ বাড়িতে এসেছেন কিনা সেটা দেখার জন্য।
তো সেটা করতে পারে, বা আধিকারিকরা অন্যভাবেও কিন্তু আপনার এলাকার কাউকে দিয়ে খবর পাঠিয়ে দেখতেও পারে। বিভিন্ন রকমভাবে তারা তাদের সোর্স লাগিয়ে ভেরিফিকেশন করবে। বা এরকমও হতে পারে আপনি বাইরে কাজ করছিলেন, তার কিছু প্রমাণও হয়তো দেখতে দেখতে পারে, হয়তো ট্রেনের টিকিট দেখতে পারে, সেখানে আপনি কাজ করতেন, তার প্লে পে স্লিপ মানে যে আপনাকে বেতন দিত সেই স্লিপ, বা সেখানে কাজ করতেন তার কোনো ডকুমেন্ট, অ্যাপয়েন্টমেন্ট লেটার ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম দেখতে পারে। তবে সরকারি নিয়মে কিন্তু এই ধরনের কিছু বলা নেই যে দেখবেই, দিতেই হবে আপনাদেরকে ম্যান্ডেটরি, এরকম কিন্তু বলা নেই। তবে তারা ভেরিফিকেশনের স্বার্থে ওই ধরনের কিন্তু কাগজ দেখলেও দেখতে পারে, সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো নোটিফিকেশন জারি করেনি সরকার। শুধুমাত্র ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের জন্যই আপাতত এখন সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। পুনর্বাসন ভাতার জন্য যখন মানে যাচাইয়ের কাজ শুরু হবে বা অ্যাপ্রুভের কাজ শুরু হবে, তখন আমাদেরকে সেই তথ্য আমরা জানিয়ে দেবো। তো আপনাদের বর্তমানে স্ট্যাটাস কি দেখাচ্ছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।